Joy jogonnath,
চলুন এগিয়ে নিয়ে চলুন ধীরে ধীরে। সামনে টোটো অন্য রাস্তায় ঢুকিয়ে দিন, সামনে টোটো গাড়ি অন্য রাস্তায় ঢুকিয়ে দেবেন। সিধা চলো, সিধা চলো, সিধা চলো, ঘুরাবে। দাঁড়া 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 দাঁড়া, সবাই ধীরে ধীরে এগিয়ে চলুন। টানুন টানুন, একটু টান রাখুন, গাড়িটা টান রাখুন। এগিয়ে চলুন, টোটো নিয়ে চলুন, পাশের এগিয়ে নিয়ে চলুন। Joy jogonnath, Joy jogonnath. সিধা এগিয়ে নিয়ে চলুন, এগিয়ে নিয়ে চলুন, সিধা টানুন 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 টানুন, সবাই উঠুন। চলুন চলুন চলুন। আর রাস্তা খানিকটা একটু টান রাখুন, ডান দিকে চাপান। টোটোওয়ালা একটু সাইড হয়ে যাবেন। আস্তে আস্তে আস্তে, চলো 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 চলো, দাঁড়ান দাঁড়ান। চলুন এগিয়ে নিয়ে চলুন ধীরে ধীরে। সামনে টোটো অন্য রাস্তায় ঢুকিয়ে দিন, সামনে টোটো গাড়ি অন্য রাস্তায় ঢুকিয়ে দেবেন। ধীরে ধীরে এগিয়ে নিয়ে চলুন, বাদিক চাপিয়ে নিয়ে চলুন, বাদিক চাপিয়ে নিয়ে চলুন। হ্যাঁ হ্যাঁ, একদম সিধা চলুন, একদম ধীরে ধীরে। বাদিক চাপিয়ে সিধা করুন, বাদিক চাপিয়ে সিধা রাখুন। সামনে গাছ আছে, বাদিক চাপিয়ে সিধা রাখুন। চলুন সিধা চলুন, সিধা চলুন, বাদিক চাপিয়ে সিধা রাখুন। সামনে গাছ আছে, ধীরে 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 দড়িগুলোকে একটু সিধা রাখুন। এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, দড়িগুলোকে সিধা রাখুন। বলো জগন্নাথ বলো জগন্নাথ, বলো বলরাম, বলো বলরাম, বলো সুভদ্রা মাইয়াকে, বলো সুভদ্রা মাইয়াকে। Joy jogonnath. বাদিকে চাপান, বাদিকে চাপান, বাদিকে চাপান, বাদিকে বাদিকে। সিধা চলুন, সিধা চলুন। সামনে গাছ আছে, ধীরে ধীরে চলুন। দড়িগুলোকে মাঝখানে যারা আছে একটু দড়িগুলোকে দেখো, দড়িগুলো ঢিলা হয়ে যাচ্ছে। এখানে হয়ে গেছে। চলুন সবাই rath এগিয়ে নিয়ে চলুন, আস্তে আস্তে ধীরে ধীরে rath এগিয়ে নিয়ে চলুন। ঘুরান ঘুরান, রথটাকে ঘুরাবেন। ধীরে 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 ধীরে, আস্তে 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 চলুন, সিধা চলুন।
সামনে জায়গাটাকে একটু বড় করুন, সামনে জায়গাটাকে একটু বড় করুন, মাঝখান থেকে একটু বড় করুন। বাঁদিকে চাপাবেন, বাঁদিকে চাপান, সিধা চলুন, সিধা চলুন, একদম সিধা চলুন, দড়িগুলোকে সিধা রাখুন। বাঁদিকে চাপাবেন, বাঁদিকে চাপান, সামনে গাছ আছে, বাঁদিকে চাপান, বাঁদিকে চাপিয়ে রাস্তাটা সিধা করুন। সিধা চলো, সিধা চলো। সামনে অটো চালক, টোটো চালক, রিক্সা চালক ভাইদের কাছে বিশেষ অনুরোধ, তোমরা রাস্তাটা ক্লিয়ার করে দিন, অন্য রাস্তা দিয়ে এগিয়ে চলুন। আমাদের জগন্নাথ দেবের রথ এগিয়ে যাচ্ছে। ডান দিক চালাবেন,
আসলাম পড়ানো বলে পড়াইতে টাইম নেই আর। কেউ পড়াইলে দক্ষিণা ওটা না কিছু না, ওই জন্য থাক। হায় রে,
ধীরে ধীরে এগিয়ে নিয়ে চলুন। একটু বাদিক চাপিয়ে সিধা রাখো, চলো সিধা চলো, সিধা সিধা, একদম সিধা। গাড়ি চালাবে, গাড়ি চাপিয়ে সিধা করুন। রথের সাইডে যে বাচ্চারা আছে একটু দূরে সরে যাও, তোমরা দড়িতে চলে যাও না। রথের সাইডে যারা আছে একটু তোমরা বাদিক দিকে চলে যাও, এগিয়ে চলো, এগিয়ে চলো, বাদিক চাপিয়ে সিধা করো। চলো চলো চলো, ধীরে ধীরে এগিয়ে চলো, ধীরে ধীরে এগিয়ে চলো, ধীরে ধীরে এগিয়ে চলো। প্রত্যেক রাস্তাটা এগিয়ে চলো। ঘোরা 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 ধীরে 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 ধীরে। রথের দড়ি সিধা করুন, রথের দড়ি সিধা রাখুন, বাদিক চাপিয়ে সিধা রাখুন, বাদিক চাপিয়ে সিধা রাখুন, বাদিক চাপিয়ে, বাদিকটা চাপিয়ে, ধীরে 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 ধীরে, আস্তে আস্তে। রথের সাইড দিয়ে সাইডে সরাও, রথের সাইড দিয়ে সাইডে সরাও। সিধা চলো, সিধা চলো, ধীরে ধীরে এগিয়ে চলো, ধীরে ধীরে এগিয়ে চলো। রথের দড়িটাকে সিধা রাখো, রথের দড়িটাকে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, রাস্তাকে দাঁড়িয়ে যান। জগন্নাথ, Joy jogonnath. রথটাকে ডান দিক করে সিধা করো, এগিয়ে চলো। রথটাকে আস্তে আস্তে সিধা, বাদিকে করে একটু সিধা করো, আস্তে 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 নিয়ে চলো। দাঁড়াও, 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 দাঁড়াও। সামনে একটা বড় চারতলা গাড়ি আছে, গাড়িটাকে সরানো দাও। চাপিয়ে, গাড়ি চাপিয়ে, মাঝখানে গাড়ি আছে, বাদিক চাপিয়ে চলো, গাড়ি আছে, বাদিক চাপিয়ে।
ডান দিক, ডান দিক, ডান দিক।
দাঁড়ান দাঁড়ান,
Joy jogonnath, Joy jogonnath.
একটু ডান দিক চাপাবেন। দাঁড়ান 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 দাঁড়ান, রথের দড়িগুলোকে একটু সোজা করুন, রথের দড়িটা সোজা রাখুন। আপনাদেরকে বারবার বলা হচ্ছে রথের দড়িটাকে সোজা রাখুন, রথের দড়ি ঢিলা হয়ে যাচ্ছে। সামনে যারা আছো তারা কি করছে? সামনে যারা আছো তারা কি করছো? চাপিয়ে সিধা রাখো, বাদিক চাপাও, সিধা করো,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এগোস না। বাদিক, বাদিক, বাদিক,
আর একটু বাদিকটা চাপাও,
বাদিক, বাদিক,
চলো ডান দিক চালাও, ডান দিক
ডান দিক, ডান দিক, ডান দিক, ডান দিক, ডান দিক।
ডান দিকটা একটু চালাও, ডান দিকটা চালাও, ডান দিকটা দাঁড়াও দাঁড়াও। যারা কীর্তন করছে দড়ির বাইরে সবাই যান, দড়ির ভেতরে কেউ থাকবেন না, দড়ির বাইরে সবাই দাঁড়াবে। ওনাকে ডান দিকটা আপনি ঘোরান, ডান দিকটা ঘোরান।
সকল ভক্তরা একসাথে আজকে আমাদের মহাপ্রভুর রথ আপনারা সকলে দেখছেন। সকল ভক্তরা আজ মহাপ্রভুর রথ ধরে টানছে। রথের দড়ি স্পর্শ করা অনেক পুণ্য অর্জন করা।
সিধা, একদম সিধা চলো, একদম সিধা চলো, সিধা চলো,
সামনে কীর্তনের যে দল, সেই মহানাম হরিনাম সংকীর্তন করতে করতে যাচ্ছে, আর তার ঠিক পেছনেই মহাপ্রভুর রথ তার রথের দড়ি নিয়ে তার নিজ গৃহে ফিরে যাচ্ছে।
একদম দড়িটাকে সিধা রাখো, একদম দড়ি সিধা রেখে সিধা নিয়ে চলো,
এই 7 দিন পর অষ্টমতম দিনে আজ মাসির বাড়ি মহাপ্রভু তার নিজের বাড়ি, মাসির বাড়ি থেকে তার নিজের বাড়ি পৌঁছে যাচ্ছে।
একটু বাদিক চাপিয়ে সিধা রাখো। সামনে গাড়ি আছে, গাড়িটা পেছনে করবে।
দাঁড়িয়ে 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 বাদিক হয়ে যাক, বাদিক।
দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে, সিধা সিধা করুন।
আবার একটি বছরের অপেক্ষা। সবাই মিলে বলুন জগন্নাথ মহাপ্রভু কি, জগন্নাথ মহাপ্রভু কি, সুভদ্রা মাতা কি, বলভদ্র দেব কি, Joy jogonnath, Joy jogonnath, Joy jogonnath.
জয় Joy jogonnath, Joy jogonnath, Joy jogonnath.